হ্যালো বন্ধুরা, welcome back to my channel Bonya music creation. তো আমার আরও একটি নতুন ভিডিওতে জানাই সবাইকে স্বাগত। তো দেখো, আজ আমরা ঘুরতে এসেছি কুড়ুম বেড়া, তো সেটার ভিউজটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। চলো দেখতে থাকো আমার ভিডিওটা।
দেখো বন্ধুরা, আমরা কিন্তু ভেতরে ঢুকে গেছি। প্রথমে ঢুকেই দেখতে পাচ্ছ এরকম পাথর মতন করা রয়েছে। এরকম কিন্তু এখানে কিন্তু দেখার মতন এই পাথরই, ঠিক আছে। এই পাথরগুলো যে কেটে কেটে এরকম ঘরের মতন করেছে। এখানে কথিত আছে যে এটা নাকি রাজা মহারাজারা এখানে আসতেন, এই জন্য এটা পুরোনো দিনের স্টাইলে এবং ওই এই পাথরগুলো দিয়ে তৈরি হয়েছে। মূলত এইটা দেখার জন্যই যায় সবাই, আমরাও এসেছিলাম এগুলো দেখার জন্য। এবং দেখো এক সাইডে দাঁড়িয়ে তোমাদের পুরো ভিউজটা দেখাচ্ছি। পুরোটাই কিন্তু এরকম পাথর দিয়ে তৈরি, একটু জায়গা ভেঙে গেছে, তো বুঝতেই তো পারছো যেহেতু অনেক পুরনো। আর বন্ধুরা, এটার ভেতরে এত ঠান্ডা, আমরা যে বাইরে থেকে এসেছিলাম কি পরিমাণে গরমে ঘেমে গেছি, কিন্তু এখানে প্রচুর ঠান্ডা ছিল।
তো দেখো বন্ধুরা, এখানে কাকিমা মোটামুটি বেড কভারও নিয়ে চলে এসেছেন বসার জন্য।
ওনারা তো এখানেই বসছেন এবং আমি চারিদিকটা তোমাদের দেখাচ্ছিলাম ভালো করে ঘুরে ঘুরে। তো দেখো পুরোটাই কিন্তু এরকম পাথরের। আর এই যে সবুজ ঘাসগুলো না, রোদে কি সুন্দর চকচক করছে যেন সে কচি কলা পাতার মতন লাগছে। আর এই জায়গাটা একটু পাথর ভেঙে গেছে, একটু রিস্ক থাকলেও অপূর্ব জায়গাটা। এদিকে অনুভব দেখো হেঁটে চলে যাচ্ছে। এই বাচ্চা তিনজন যে আছে এরা নিজেদের মতন খেলছে, মোটামুটি ছুটছে।
দেখো এখানে বসার জন্য এরকম করে রেখেছে এবং চারিদিকে এরকম গাছ লাগানো রয়েছে। দেখতে পাচ্ছ কি অপূর্ব লাগছে। চলো ওই যে ওই যে মন্দিরটার মতন দেখা যাচ্ছে, ওখানে যাব। তো দেখো চলে এসেছি। তো কি সুন্দর লাগছে জায়গাটা, বুঝতে পারছো? আর এখানে তো তালা লাগানো আছে, তো ভেতরে কি হয় আমি ঠিক জানি না। বুঝতে পারছো, ভেতরে তালা লাগানো আছে। আর এই ওপর থেকে ভিউটা জাস্ট দেখো, কি অপূর্ব লাগছে বলার বাইরে। দেখতে পাচ্ছ? ওই দিক দিয়ে আমরা হেঁটে হেঁটে এলাম আমি, আর ওই দিকে অনুভব।
দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে জায়গাটা। তো আমি ফার্স্ট টাইম এলাম, তো ছেড়ে যেতে ইচ্ছে করছে না, এত সুন্দর। আর এত গরমের মধ্যে এই যে এখানে কি দারুণ বাতাস দিচ্ছে, সেটা কেউ যদি না আসে বুঝতে পারবে না। তো দেখতে পাচ্ছ ওই যে বললাম এইটার ওপরেই আমি দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ? এখানে আর দেখার মতন তেমন কিছু আমি দেখতে পাচ্ছি না, কিন্তু খুব সুন্দর জায়গাটা। এগুলো ওই পাথর দিয়ে তৈরি। তো এই জায়গাটা দেখো বন্ধুরা, এটা কিন্তু আগে কিন্তু রাজা মহারাজারা থাকতো। তো এই জায়গাটা কিসের কাজে লাগে ঠিক আমার জানা নেই, কিন্তু এটা একটা সে পুকুর যেরকম একটা ছোট টাইপের জল যেখানে থাকতো না, ওই রকম টাইপের লাগছে। তো আমি ঠিক নামটা জানি না। আর চারিদিকে যে গাছগুলো, আর এত রোদ, রোদের এত তেজ, সবুজগুলো না চকচক করছে। তো বন্ধুরা দেখে নাও পুরো ফুল টিম, আমরা এতজন এসছি।
না বাবা, হাত নামো।
তো বন্ধুরা দেখো ওই যে দূরে দেখতে পাচ্ছ ওই গেটটা দিয়ে আমরা বেরিয়েছি, এখন চলে যাব বাড়ি। তো চলো সামনেটা লাস্ট বারের মতন সামনেটা তোমাদের দেখিয়ে দিই, যেহেতু সামনে ফ্রন্টটা দেখারও হয়নি। তো বন্ধুরা দেখো এই ভাইটা কিন্তু আমার ভিডিও করতে অনেক হেল্প করেছে। তো এখন আমরা তো বাড়ি চলে যাব। তো চলো দেখতে থাকো আমার ভিডিওটা।
বন্ধুরা তোমাদের সাথে অনেক ভিডিও শেয়ার করলাম, কিন্তু কুড়ুম বেড়ার সামনের ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এইটা দেখে নাও, এই গেটটা দিয়ে আমরা কিন্তু ভেতরে প্রবেশ করেছিলাম।
তো বন্ধুরা এখন বাড়ি চলে যাব, সকাল থেকে এসেছি। তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। টাটা, বাই বাই সবাইকে।